আমার বাড়িতে আছি আমার দিকে আমার ছেলের বাড়িতে নিই বাড়িতে আয়সানা আয়সানা তখন তো ফোন করছি আমার ছেলের মোবাইলে এক কল দুই কলটা করছে না দ্বিতীয় কলে রিসিভ করছে আরেকটা ছেলে রিসিভ তোর মানে আমি দেখি সৌরভ ও সৌরভ মারতাছে সৌরভ মানে প্রভিশ শিল্ডে মারতাছে আর স্যার স্কুটিটা ভাঙ শুর করতেছে এটা না আচ্ছা তারপর তারপর এই আমরা গেলাম পুরুলিয়া ঠিকানা দিয়ে ঠিক দিছে না করবো ওই চা পাতি বাগানও চা পাকাতি বাগান কোন বাগান গেম তারপরে দিয়া আবার পরে দিছে পরে ঠিক ঠিক আছে কইছে কালীর মন্দিরে কারেন্ট একটা কালী মন্দির যাতে মোশার এই মন্দিরটা দিয়ে কুসিচ্ছে পাক্কা রাস্তাটা পাক্কা রাস্তাটাকে ঢুকছি ঢুকিয়ে গিয়ে ওপরে ফাঁসি কী অবস্থা পাইছে পাখি একদম পুরা মানে কোনো চান্স নাই কেক মানে কি কারণে মারছে আপনার তাতো আমি বুঝতে পারি

তারপরে মোবাইলটা এদিনকার কথা কইছি আমি পরের দিনও কথা কইছি আমি পরের দিন একটা ছেলে আয়া হসপিটালে আয়া মোবাইলটা দিয়ে গেছে সকাল অব্দি কথা দশটা দশটায় মানে টাইম সব খেয়াল নাই মানে আমার টাইমটা যাব মোবাইলটা আমার ভাঙ্গা মোবাইল দিয়ে আছে কথা কেটে গেছে মোবাইলটা ভাঙ্গা দিয়ে গেছে এখন অবধি পুলিশ জানাইছে নিবি পুলিশ কি কারো আটক করছে পুলিশ এটাও সত্যি করতে পারি টাইম তো ছেলে তাহলে আমি বাড়ির খবর তো আমি করতে পারি না কি দেখল মানে কি দিয়া আঘাত কৰা হৈছে বা কিভাৱে হত্যা কৰা হৈছে ছেলেৰে এই জেগালৈ আপোনাক ফুলাই লৈছিলো মাতাই ভিত ফুলাই লৈছিলো এদিনো ফুলাই লৈছিলো ইচুক বাদ দেখি ফুলাই লৈছিলো মই চাৰা শৰীলো এই আঘাত শৰীৰ আঘাত কি দিয়া আঘাত কৰিছে কি মন হৈছে তাতো মন কৰোঁতে কিন্তু গা ধাৰণা এই ছেলেরা হ্যামলেটটা দেখছি ভাঙ্গা কিন্তু এরকম জায়গাটা ভাঙ্গা আমার মনে রড দিতে পারে কোন বাগান কোন বাগানে পাইছিলেন এটা জায়গাটা আমিও সব দেখছিলাম কালীবাগাটা কারেন্টের অফিসটা কারেন্টের অফিসের না একটা কালী মন্দির আছে কালী মন্দির কেউ কালী টিলা আর কেউ কই সদার ফারা প্লাস ধরে সুবন্দার লুঙ্গা মানে সঠিক টাইম করতে পারতেছে না জায়গাটা কী যে সঠিক জায়গা কী মনে হয় আপনার এইভাবে ছেলের কী কারণে হত্যা করা হয়েছে এটা তো কী কারণে এটা পুলিশ তারা তদন্ত করলে মনে পাই কারণ কারণ আমি পুলিশ তারা কুশি এত যে মোবাইলটা আমার কে দিয়ে গেছে আমার কাছে তাকে বললে কে মোবাইলটা কুচি কানছে সেটা পুরো ডিটেলসটা পাই কারোর উপরে সন্দেহ হয় কারোর উপরে সন্দেহ ওর তো সন্দেহ অন মোবাইলে যে আমার লোকের কথা কইছে আমার তো কইছে যে মারতাছে হ্যাঁ আমি যে সেটা দিয়ে পাইছি না যে লোকটা আমার কথা কইছে মোবাইলটা তো আমাকে সাজা দিয়েছে পরের দিন আরেকটা লোকে ঠিক আছে এই লুকটার দরলে ওই অরিজিনালটা বাজিয়ে দেবো আর ছেলের নাম কী ছেলের নাম হচ্ছে প্রবীষ নাম বাড়িতে একুশে বর্ষ পর ছেলে কী করত ছেলে ছেলে ঝুমুটু করতো আপনার নাম কি আমার নাম কী কোন জায়গায় বাড়ির কত দিন যে যাবতীয় যে ফুড ডেলিভারির সঙ্গে যুক্ত ছয় মাস মাসে দেখা দেওয়া কত কি মানে গতকাল কে কি মানে ডিউটিতে গেছিল আপনার নাম কি আমার নাম